দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে উত্তেজনা, রোগী মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য। যে ছবি আপনারা দেখছেন, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর মহকুমা হাসপাতাল, চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ, হাসপাতালে বিক্ষোভ রোগীর পরিবারের। গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে, দেখুন সেই পরিস্থিতি।
ছবি তো আমাদের দেবো, আমরা দিব, অসুবিধা নেই, পিছিয়ে যান।
সকালবেলায় পেশেন্টটা বিষ খেয়েছে, তো সকাল থেকে এখন পর্যন্ত মোটামুটি 10 থেকে 12 ঘন্টা হয়ে গেল। বিষ খাওয়া পেশেন্ট নিশ্চয়ই অতিরিক্ত বিষ খেলে সঙ্গে সঙ্গে রিয়াকশন হতো। তো পেশেন্টটা সুস্থ থাকার পরও ওরা চেক আপ করেছে সুস্থ ছিল, তো সুস্থ পেশেন্ট নিশ্চয়ই মারা যাবে না, এটুকু সেন্স তো ওদেরও আছে, আমাদেরও আছে। তার উপর কি করে পেশেন্টটা 10 থেকে 12 ঘন্টা পর মারা গেল? কারণ ওরা কিন্তু ওয়াশ করেনি, পেশেন্টটার ওয়াশ করা দরকার ছিল। তা 10 থেকে 12 ঘন্টা পর আমাদেরকে নিশ্চয়ই অবজারভেশনে রাখতে হবে তো পেশেন্টটা। ওরা কিন্তু দেখেনি, ওরা যে যার মতো ইচ্ছা মতো করেছে বলে কিন্তু পেশেন্টটা আজকে আমাদের মাঝে কিন্তু নেই। ওরা কিন্তু বলছে কি, ও বিষ খেয়ে যেত, মাইন্ড ভালো নয়, অমুক তমুক, আরো বিষ খাওয়াই দেয় এদেরকে, পারলে মারে ফেলো, এরকম কি ধরনের সেন্স আর কি কথাটা।